একটা ছেলের চাকরির জন্য কত লক্ষ টাকা ঘুষ দেওয়া লাগে যাদের মা বাবা আছে তারাই টের পাচ্ছে কথা কর না খে দশ লাখ বারো লাখ পনেরো লাখ টাকা পর্যন্ত দেওয়া লাগে কথা কর না খে আজ মুরব্বী বলতেছেন পঁচিশ লাখ টাকাও দেওয়া লাগে বাবা সোমান আল্লাহ না আলহামদুলিল্লাহ না না ওসবিল্লা কোনোটাই না আপনার তো খুব চালাক এই জন্য ঘুষ আছে না না শোনো এই দেশটার গল্প করি দেশটা মনে হয় স্বপ্ন পুরি শুধু কর ঘুষ কর মদ কর জুয়া কর হে তাই আসে ভুরি ভুরি হে তাই আসে ভুরি ভুরি এ দেশে অসৎ কামাই কেউ করে না তবে ঘুষের টাকা এলে কেউ তো সারে না টেবিলের নিজ দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নেই সারিয়ে টেবিলের নিজ দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নেই সারিয়ে করছে ওরা দেশের চুরি করছে ওরা বড় দেশের চুরি শোনো এই দেশটার গল্প করি চুরি নাই চুরি আছে চুরি দুর্নীতি আছে না নাই চলুন আমরা অন্য দিকে যাই আমার যুবক ভাইরা হৃদয়ের খান পেতে কথাগুলো শুনে যান এইবার কাবুজ নামের ফিরাউন ওরস্থানে দারওয়ানের চাকরি পেয়ে গেল বাদশার কথাগুলো পছন্দ হয়ে গেল ওই জন্য তো বললাম প্রশংসা করলে সবাই কি হয় খুশি হয় কথা কয় না কে কত ধরনের প্রশংসা আছে আছে না হ্যাঁ সবই আপনারা বোঝেন একটু খুব ক্লিয়ার করে বলা লাগবে একটু এদিক ওদিক কথা বলে একটু খারাপ মানে আমারও ভয় লাগে যে আমার লাইন মতো হচ্ছে কিনা নাকি আপনারা ভয় পাচ্ছেন লিখে দেবেন স্লিপ লেখে দিলাম তাহলে হ্যাঁ আমি কারণ নাম ধরে কথা বলতেছি কারো বিরতি বলতেছি নায়ক নায়কের বলে বইটা আলাদা হিসেবে বইটা না সমস্যা কথা কন ওগুলো বলাই যায় কারণ প্রত্যেকের ঘরে ঘরেই তো সেনামা আচ্ছা ঠিক আছে বাজান গো আমার ওইটাই মানে আমারও বোঝেন না আমার এমনি আমরা বিপদে কথা কন ঠিক কলিজা বাইরে যা এই যে আমাদের প্রিয় ভাই আমির কথা হাম একটা ছবি দেখলেন না কয়েকদিন ফেসবুকে ঘুরলো আহ ছবি দেখে চোখে পানি চলে আসে কলিজার টুকরা দুইটা মেয়ে আছে, স্ত্রী আছে আজকে সব থাকার পরে দীর্ঘ কয়েকটি মাছ ধরে কথা বলে নাকি আমরা দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের এই প্রিয় মুফাসসিরকে আবার কোরআনের ময়দানে ফিরিয়ে আনেন জোরে বলেন আমিন আমাদের প্রিয় ভাই ঠিকই জান আল্লাহ পাক আবারো আমাদের মাঝে ফিরিয়ে দেন যত ওলামায়ে কেরাম ভিতরে আছেন সবাইকে জান আল্লাহ মুক্তির ফয়সালা করে দেন চিল্লায় বলেন আমিন একজন আলেম আর একজন আলেমের জন্য দোয়াই করবে আর এই দোয়া করে যদি আমারও জেলে যাওয়া লাগে সমস্যা নাই রাজি আছি কথা বল না কেন ভয় পাওয়া কোনো কারণ নাই কারণ এদিক খেয়াল করেন বাদশা হারুনুর রশিদ বাজারে গেছেন একটা সুন্দর পাখি দরদাম বিক্রি করার জন্য দরদাম চলতেছে রশিদ বলতেছে এই পাখির কত দাম ওই বিক্রেতা অনেক বেশি টাকা চাইলেন বলে এত টাকা কেন চাইলেন বলে কারণ আছে এই একটা পাখি দিয়ে আপনি আরো শত শত পাখি ধরতে পারবেন কারণ এই পাখির কণ্ঠের আওয়াজ এত ভালো এত সুন্দর এর যেই জায়গায় বেঁধে রাখবেন ফাঁদ বেঁধে রাখবেন একটু চিকন সুরে সুন্দর সুরে সুরে ডাক দেয় আর এর ডাকে আর আহ্বানে হাজার হাজার পাখি এসে এক জায়গায় হবে সব পাখিগুলোকে আপনি খাসাই বন্দি করতে পারবেন ফাত পাতার জন্য এই পাখিটারে বড় প্রয়োজন এই জন্য দাম বেশি চাইলাম বা হারুন রশিদ সঙ্গে সঙ্গে বেশি দাম চাওয়া ওই মূল্য হিসাবে তাকে টাকা দিয়ে সঙ্গে সঙ্গে পাখিটাকে ধরে জবাই করলেন লোকটা জিজ্ঞাসা করলেন এত টাকা দিয়ে পাখিটা কেনার পর সাথে সাথে জবাই করলেন কারণটা কি বাদশাহ হারুন রশিদ বলে যেই পাখি তার সহজাতি ভাইয়ের সাথে এরকম তাকে বিপদে ফেলার জন্য সুরে আহ্বান করে ডাকে তাকে ফাঁদে ফেলার জন্য আহ্বান করে এমন পাখির জীবিত থাকার কোনো প্রয়োজন নাই এমন গাদ্দারি করা যাবে না কথা বলেন ঠিক কেনা একজন হাফেজের একজন হাফেজের ভাই একজন আলেমের একজন হামিলের আলেমের ভাই একজন ইমামের একজন ইমামের ভাই একজন খতিবের একজন খতিবের ভাই একজন মুয়াজ্জিমের একজন মুয়াজ্জিমের ভাই আলেম ওলামা সবাইকে ওই কবдт থাকতে হবে যতদিন পর্যন্ত আমরা ওই কবдт না হতে পারবো ততদিন আস্তে আস্তে একে একে ধরে নেবে আর মনে করবে আমি ভালো আছি কোন দিন যে তোমার পালি পড়বে সেই দিন ভাই বা কথা বলেন ঠিক কিনা এই যে ঠিক কিনা প্রত্যেক মুসলমান ভাইয়ের বিপদে সাহায্য করতে না পারলেও কলিতা থেকে তোয়া করতে হবে আর যুবক রে হৃদয়ের কান্পীতে কথাগুলো শুনে কথা

লাস্ট পয়সা গেলে শেষ হয়ে যাবে অতএব একটা দেড়হাম যদি পায় এই গোরস্থানে এই ছেলেটাই পায় এই কথা চিন্তা করে মানুষ একটা করে দেড়হাম দেওয়া শুরু করলো এ বাজানো বা আমার আল্লাহ আলামিনের খেলা বোঝাবো ওই জামানায় আল্লাহ রাব্বুল আলামিন ডায়রিয়ার কলেরা দিয়ে দিলেন ডায়রিয়ার কলেরা মহামারীর কারণে হাজার হাজার মানুষ মারা যায় আর গোরস্থানের ভিতরে লাশ দাফন হয় আর একটা করে দিরহাম পাইতে পাইতে এমন টাকা পাইল কয়েক মাসের ব্যবধানে এত মানুষ মারা গেল আর এত টাকা ফিরাউনের কাছে জমা হয়ে গেল ওই টাকা রাখার কোনো জায়গা নাই বস্তায় বস্তা টাকা হয়ে গেল বলেন তো বাজান ওই টাকা কিসের টাকা ঘুষের কথা কন্যা ঘুষ বোঝেন

সুবহানাল্লাহ না আলহামদুলিল্লাহ না না ওসব না কোনটায় না আপনারা তো খুব চালাক এই ছনও ঘুষ সাছে না না শোনো এই দেশটারে গল্প করি দেশটা মনে হয় স্বপ্নপুরি শুধু খোর ঘুষ কর মদ খোর জুয়া কর হে তাই আসে ভুরি ভুরি হে তাই আসে ভুরি ভুরি এ দেশের অসৎ কামাই কেউ করে না তবে ঘুষের টাকা বিলেতের নিজ দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নাই সারিয়ে বিলেতের নিজ দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নাই সারিয়ে করছে ওরা বড় দেশের চুরি করছে ওরা বড় দেশের চুরি শোনো এই দেশে আর গল্প করি সূরি নাই সূরিয়া আছে সূরি দুর্নীতি আসে না নাই